এই
লইছি লইছি।
সামনে থেকে লোকজন
এই তুই ওদিকে ব্যারিকেড দে। হ্যাঁ এই বিন্দু ভাই, এই বিন্দু ভাই, উঠলে বেরো না। একটু একটু হালকা একটু চাপ দেবেন। অক্ষণ অক্ষণ কই গেল গা? বাংলা ভিডিওটা লন।
ভাই তোমরা একটু আমি তো কোনো হিসাবই বুঝি না। হ্যাঁ
ভাই সব জান ওদিক যান। ভাই ভাই ওদিক ওদিক খারাপ, আপনি ওদিক খারাপ। এই ভাই এই এই চাপো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে আমাদের মাঝে কিছু কথা বলবেন বিশেষ অতিথি ইয়াকুব সরকার ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা জানেন আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বংশাল থানা ছাত্র দলের উদ্যোগে। আমাদের বংশাল থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন আকাশ আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য এখানে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আমরা বংশাল থানা বিএনপির পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং সেই সাথে আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনাদের সকলের নিকট দোয়া প্রার্থনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আবার এর আগে যেরকম তিনবার তিনি তাকে রাষ্ট্রীয় পরিচালনার সুযোগ দিয়েছিলেন, সেভাবে আবার যেন তাকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন এবং পরিপূর্ণ সুস্থ হয়ে যেন তিনি আমাদের মাঝে ফিরে আসেন। এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনারা জানেন সুদূর প্রবাসে তিনি দীর্ঘদিন আওয়ামী সরকারের রোষানলের শিকার হয়ে জীবনযাপন করেছেন। অচিরেই যেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আমাদের মাঝে ফিরে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই দোয়া করছি। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা ৭ আসনের মা মাটি মানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল ছাত্র নেতা ইসহাক সরকার।
আসসালামু আলাইকুম। বক্তব্য দিব না, বক্তব্য দেওয়ার জন্য এখানে না। আপনারা জানেন প্রিয় মা বোনরা যে একটা বিরাট রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে এখানে এদেশে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে আওয়ামী সন্ত্রাসীরা। আর অতীত আপনাদের উপর অনেক অত্যাচার জুলুম হয়েছিল, আপনারা গরিব গরিব হয়েছে, বড় লোক এবং নেতারা আরো ধনী হয়ে গেছে, লুটপাট করে সমস্ত সম্পদ এখান থেকে এদেশ থেকে নিয়ে চলে গেছে তারা। তাই এই ধরনের অরাজকতা পরিস্থিতি যাতে আর ভবিষ্যতে না হয়, আমরা আপনারা যারা আছেন আপনাদের পাশে রেখে আমরা ইনশাআল্লাহ পথ চলবো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যারা এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের এই যে আবার স্বাধীনতার সার্বভৌমত্ব পুনরুদ্ধার করার জন্য যারা জীবন দিয়েছেন, সেই ছাত্র জনতা যারা হতাহতের শিকার হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তাদেরকে যাতে আল্লাহ মহান রব্বুল আলামিন শহীদি মৃত্যু হিসেবে কবুল করেন। এবং আমাদের প্রিয় দেশনায়ক তারেক রহমান, আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থা আছেন, উনি যাতে আপনাদের মাঝে এসে দেশ ও জাতির নেতৃত্ব দিতে পারেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকে সভার সভাপতি এখন বক্তব্য রাখবেন যে আপনাদের এলাকার কৃতি সন্তান, মা মাটি মানুষের নেতা, দীর্ঘদিন যাতে যার বিরুদ্ধে অসংখ্য ষড়যন্ত্র, নির্যাতন, মামলা, হামলা, জুলুম এবং তার পরিবারের উপর অকথ্য নির্যাতন চলেছে, আপনাদের প্রিয় নেতা অসংখ্যবার কারাবরণ করেছে, তাজউদ্দিন আহমেদ তাইজু ভাই আপনাদের সামনে, হাজী তাইজু ভাই আপনাদের সামনে দু একটি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার অত্র এলাকার মা বোনেরা, আমি একটি কথাই বলবো, আপনারা বিগত দিনে দেখছেন আমরা কি করেছি, এই আওয়ামী লীগ সন্ত্রাসীরা কি করেছে, আমরা কি করেছি। তাই সামনে আপনারা চিন্তা ভাবনা করে সামনে যে দিনগুলি আছে আমাদের পাশে থেকে এই আওয়ামী লীগ সন্ত্রাসীদের মোকাবেলা করবেন।
জবাব দিবেন ভোটের মাধ্যমে। আমরা অত্র এলাকায় দীর্ঘদিন পর আমরা এই এলাকায় আমরা উপস্থিত হয়েছি। আমরা আপনাদের পাশে থাকবো। আমরা আগেও ছিলাম, এখনো আছি, আর ভবিষ্যতেও থাকবো। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কার্ড আছে তারাই শুধু থাকবেন, যাদের কার্ড আছে তারাই শুধু থাকবেন, কার্ড ছাড়া সবাই চলে যান।
পুরুষ পরে, পুরুষ পরে, এই মহিলা
এই সুমন, এই সুমন, এই সুমন।
টিকিট দিও, টিকিট দিও, টিকিট দিও। Ticket, ticket.